শেষের পথে 2018 সাল জয় পরাজয় ও রেকর্ড করেই এই বছর শেষ করছে বিশ্ব ক্রিকেটের সেরা দলগুলো। এই তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের wicketkeeper batsman Liton Kumar Das. এই বছর 14টি টি-20 ম্যাচ খেলে 17টি ছক্কা হাঁকিয়েছেন লিটন। এরই ফলে বিশ্বের সেরা 10-এর তালিকায় 9 নম্বরে অবস্থান করছেন তিনি। এই তালিকায় সবার উপরে রয়েছেন কলিন মুনরো, আর দ্বিতীয় অবস্থানে রয়েছেন অ্যারন ফিঞ্চ। আর লিটন কুমার দাসের চেয়ে দুটি ম্যাচ বেশি খেলেও 10 নম্বরে অবস্থান করছেন পাকিস্তানের ভবিষ্যৎ কিংবদন্তি এবং সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার শোয়েব মালিক। এবার চলুন জেনে নেই সেই 10 তালিকা সম্পর্কে, কারা কারা রয়েছেন সেই তালিকায়। 1 নম্বরে কলিন মুনরো, 12 ম্যাচে 35টি ছক্কা। 2 নম্বরে অ্যারন ফিঞ্চ, 17 ম্যাচে 31টি ছক্কা। 3 নম্বরে রোহিত শর্মা, 19 ম্যাচে 13টি ছক্কা। 4 নম্বরে শিখর ধাওয়ান, 18 ম্যাচে 25টি ছক্কা। 5 নম্বরে মার্টিন গাপটিল, 10 ম্যাচে 24টি ছক্কা। 6 নম্বরে গ্লেন ম্যাক্সওয়েল, 19 ম্যাচে 23টি ছক্কা। 7 নম্বরে থিসারা প্যারেরা, 9 ম্যাচে 19টি ছক্কা। 8 নম্বরে ফখর জামান, 17 ম্যাচে 19টি ছক্কা। 9 নম্বরে লিটন কুমার দাস, 14 ম্যাচে 17টি ছক্কা। আর 10 নম্বরে শোয়েব মালিক, 16 ম্যাচে 17টি ছক্কা।